আমাদের গ্রামটা অন্তত অনেক খারাপের দিক দিয়ে যাইতেছে দিন দিন, কারণ আমাদের ছেলেপেলেরা মাদক সেবন করতেছে, মাদক কারবারিরাও বেড়ে গেছে। আমি জেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমাদের গ্রামের
প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ক্ষোভ প্রকাশে স্থানীয় বিএনপি নেতারা। আমাদের জাকির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বুধল ইউনিয়নে বর্তমানে মাদক ব্যবসা, চুরি ও ছিনতাইয়ের মতো অপরাধমূলক কর্মকাণ্ড আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ায় স্থানীয় সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন স্থানীয় বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতারা। নেতাদের অভিযোগ, মাদকের কারণে যুব সমাজের ভবিষ্যৎ নষ্ট। বুধল ইউনিয়নের সার্বিক পরিস্থিতি তুলে ধরে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বলেন, আমাদের বুধল ইউনিয়নে মাদক ব্যবসা, চুরি ও ছিনতাই মারাত্মকভাবে বেড়ে গেছে। এর ফলে এলাকার শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে। আমরা এই বিষয়ে দ্রুত কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের কাছে জরুরি হস্তক্ষেপ কামনা করছি। অন্যদিকে বুধল ইউনিয়ন যুবদলের সহসভাপতি বশির আহমেদ মাদকের ভয়াবহতা নিয়ন্ত্রণের ওপর জোর দিয়ে বলেন, বিশেষ করে আমাদের বুধল ইউনিয়নে মাদক নিয়ন্ত্রণ করতেই হবে। চুরি ছিনতাই বেড়ে যাওয়ায় মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। মাদক ব্যবসায়ীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। বুধল এলাকার যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপির সদস্য দিন ইসলাম। তিনি জানান, মাদক ব্যবসা মহামারীর আকার ধারণ করেছে। এই মাদকের কারণে আমাদের ছোট ছোট ছেলেরা আজ জীবন নষ্ট করে ফেলছে। মাদক ব্যবসায়ী এবং চুরি ছিনতাইয়ের সঙ্গে যারা জড়িত তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। কঠোর শাস্তিমূলক ব্যবস্থার মাধ্যমে এই অপরাধ দমন করতে হবে। স্থানীয় বিএনপি নেতারা মনে করেন, দ্রুত এবং কঠোর পদক্ষেপ না নেওয়া হলে বুধল ইউনিয়নের সামাজিক পরিবেশ আরও কলুষিত হবে এবং যুব সমাজ ধ্বংসের মুখে পড়বে। এলাকার জনগণ প্রশাসনের কার্যকর ভূমিকা দেখতে চান।
এন বেচা কিনা অনেক হয়, পাশাপাশি আমাদের ইউনিয়নের পাশাপাশি হারিয়া কলামুড়ি এই লাইট 12টা বাজাইলে দিয়ে সবসময় হারারে পাওয়া যায়। আর প্রশাসনের কাছে ওগুলো আবেদন, আমরা এই বুধল ইউনিয়নটা বিশেষ করে আমরা নন্দনপুরটা মাদক মুক্ত আমরা দেখতাম, মাদক উচ্চ আমরা দেখতাম চাই প্রত্যেকটা নিয়ে আমরা এই জেলায় আয়তের ভিতরে কঠিন শাস্তি দেওয়া হোক। আমরা এই বাসায় আশা করি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।